অসাধারণভাবে থোকা থোকা হয়ে ধরে রয়েছে, একদম চকচক করছে, ঝকঝক করছে।
আমি আসছি।
সম্মানিত দর্শক, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত। আমি খোকন, আবারও একটি নতুন ভিডিও। আর আপনারা দেখছেন কৃষিভিত্তিক চ্যানেল APANJON BANGLA TV. আরবীয় খেজুর বর্তমানে আমাদের হাতের মুঠোয়। আগে সাধারণত আরবেই এই খেজুরগুলো হতো, আমাদের এলাকাতে হতো না। এখন আমাদের একদম হাতের মুঠোয় মুর্শিদাবাদের রানীতলায় আরবীয় খেজুর বর্তমানে গাছে ধরে আছে। কীরকম হয়েছে এই নিয়ে আজকের প্রতিবেদনে আলোচনা থাকবে। ভিডিওটি স্কিপ না করে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। এবারে আমি এই বাগানের কর্ণধারের সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিই। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ খালেদ হোসেন।
এই বাগানের বেশ কয়েকটি ভিডিও আমরা আপনাদেরকে দেখিয়েছি। এর আগে যেমন দেখিয়েছি আরবীয় খেজুরের কিভাবে পরাগ সংযোগ ঘটানো হয়, তাছাড়া তার কিছুদিন পরে ছোট ছোট যখন গুটি ছিল তখনও আপনাদেরকে ভিডিও দেখিয়েছি। আর আজকে ভিডিও দেখাবো আপনাদের কে খেজুর কীরকম হয়েছে, কত বড় হয়েছে। দেখুন, অসাধারণভাবে থোকা থোকা হয়ে ধরে রয়েছে, একদম চকচক করছে, ঝকঝক করছে। আচ্ছা খালেদ ভাই, আপনার এই গাছটির বয়স কত?
এই গাছটির বয়স চার বছর।
চার বছর। এর আগে কি ধরেছিল খেজুর?
হ্যাঁ, আর আগে ধরেছিল,
এর আগে কটি কাঁদি ধরেছিল?
একটিই ছিল।
এবারে একটি।
হুম,
তাহলে এই গাছটির বয়স হয় মাত্র চার বছর।
চার বছর।
আচ্ছা, বর্তমান যে এখন খেজুরের পরিস্থিতি সবুজ হয়ে আছে, তো এখন আর কি পরিচর্যা করতে হবে একটু বললে ভালো হয়।
পরিচর্যা বলতে আপনার সার, বিষ আর জল, এই যথেষ্ট, আর কোনো সেরকম পরিচর্যা নেই।
এতে কি কীটনাশক লাগে?
হ্যাঁ, কীটনাশক আপনার লাগে বলতে আমি এখন হামলাটা ইউজ করছি। এখন অনেকেই বিভিন্ন রকম করে, আমি হামলা, প্রফেক্স সুপার, কীটনাশকের মধ্যে এটাই।
আর আর ছত্রাকনাশক?
ছত্রাকনাশক আপনার ওই মাঝে মাঝে কপার অক্সাইড অক্সিক্লোরাইডটা দিই, রেডিমেড গোল্ড কার্জেটও মাঝে মাঝে দিই, সাপ মাঝে মাঝে দিই।
আমাদের এখানে প্রচণ্ড তাপপ্রবাহ গিয়েছে, তারপরে এখন বর্তমানে ওয়েদারটা চেঞ্জ হয়েছে, আবহাওয়াটা খুব ভালো। তো খালেদ ভাই, যখন প্রচণ্ড তাপ চলছিল তখন কি কতদিন পর পর সেচ দিয়েছিলেন?
দশ দিন বারো দিন।
মানে আর তাপে কি কোনো ক্ষতি ছিল না উপকার হয়েছিল এই আরবি খেজুরের?
ওটা আমি বুঝতে পারিনি সেরকম, হয়তো ভালোই হবে।
মানে তাপমাত্রা বেশি থাকলে খেজুরের ভালোই হয়।
হ্যাঁ, ভালোই হয়, হ্যাঁ।
আচ্ছা খালেদ ভাই, তো আপনার এখানে নেট কিসের জন্য উপরে?
নেটটা অ্যাকচুয়ালি আপনার অনেক রকম সমস্যা লাগিয়ে দেওয়া থাকে, আপনার কীট পতঙ্গ, হ্যাঁ
মানে এক কথায় খেজুরগুলোকে সুরক্ষিত রাখার জন্য নেট দিয়ে এইভাবে সুন্দর করে বাঁধা থাকে, এতে কি কোনো ক্ষতি হয় না খেজুরের?
হ্যাঁ বাধা থাকে না, কোনো ক্ষতি হয় না। এরপর আপনার বৃষ্টির জন্য পলিথিন দিয়ে ঢাকতে হয়।
আর এই খেজুরের বয়স কতদিন হলো আনুমানিক?
বয়স আনুমানিক এক মাস।
এক মাস। আর পাকবে কতদিন পরে? আজ থেকে,
আজ থেকে আপনার কম কমসে কম তিন মাস, মানে আগস্টের শেষ শেষ দিকে।
মানে আগস্টের শেষের দিকে পাকা দেখা দেবে, হারভেস্ট হবে।
হ্যাঁ হ্যাঁ
দর্শক বিন্দু, আমি এবারে আরও একটি খেজুর গাছের কাছে এসে উপস্থিত হয়েছি। তো খালেদ ভাই, এই গাছটার কি প্রজাতি, মানে কি জাতের খেজুর একটু বললে খুব ভালো হয়।
হ্যাঁ, এই এই খেজুরটাকে বলছে সাগাই কোয়ালিটির খেজুর।
তো এটা তো দেখছি আপনার তিনটা কাঁদি কাঁদি ধরেছে,
হ্যাঁ, তিনটা কাঁদি আছে।
কিন্তু আপনি কি খেজুর কি এখান থেকে কি কিছু কেটে বাদ দিয়েছেন না এরকমই অল্প ধরেছিল?
না, বাদ দিনই, অল্পই ধরেছে। এখন ছোট গাছ হয়তো সেই কারণে।
এটা কি এবারই প্রথমবার ধরেছে না আর আগে ধরেছিল?
হ্যাঁ, এটাই হ্যাঁ এটাই প্রথমবার, এই গাছটাতে প্রথমবার।
দেখুন দর্শকবৃন্দ, অসাধারণ দৃশ্য, ভীষণ সুন্দর লাগছে, একদম থোকা থোকা হয়ে ধরে রয়েছে আরবীয় খেজুর, যা কয়েক বছর আগে আমাদের কাছে কল্পনা ছিল যে আমাদের এলাকায় হয়তো আরবীয় খেজুর হবে না, কিন্তু বাস্তবে আজকে পরিণত হয়ে গেছে। আমাদের এলাকাতে আরবীয় খেজুর ধরে আছে একদম আমাদের হাতের মুঠোয়। প্রথমে বলেছি, খালেদ ভাই প্রায় চার বছর ধরে এর পরিচর্যা করছেন। গতবারও কিছু গাছে ধরেছিল, এবারও কিছু গাছে ধরেছে। এবারে আমরা আপনাদেরকে বাগানটি উপর থেকে দেখাচ্ছি, আপনারা একটু লক্ষ্য রাখবেন বাগানটি কীরকম লাগছে দেখতে। তো খালেদ ভাই, আপনার বাগানে কতটি গাছ রয়েছে বর্তমানে?
গাছ সত্তর পিস আছে
সব শুদ্ধ?
সব শুদ্ধ, বড় সাইজের গাছটা,
আর ছোট সাইজের গাছগুলো?
ওগুলা একাধশোটা আছে।
আপনি কি গাছ বিক্রি করেন?
হ্যাঁ, গাছ বিক্রি করি,
শাখা কলম না
শাখা কলমে ভবিষ্যতে করবে, এখন চারাই বিক্রি করি।
এখন চারা বিক্রি করছেন? কি কি প্রজাতির আপনার কাছে গাছ রয়েছে?
হ্যাঁ, আমার কাছে মরিয়ম আছে, খনিজি আছে, সাগাই একটা খেজুর ধরা গাছ তো দেখলেনি, তারপর চারা গাছ আছে আজোয়া, বারহি, মেটজল।
মানে একাধিক কোয়ালিটির খেজুর এই বাগানে পাওয়া যাবে, খেজুরের গাছ আর কি।
হ্যাঁ হ্যাঁ।
আপনারা যদি মনে করেন কেউ নেবেন, তা আমাদের স্ক্রিনে খালেদ ভাইয়ের ফোন নাম্বার দেওয়া আছে, তাছাড়া ঠিকানা দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে নিয়ে যেতে পারেন। আমরা ভিডিওটি আর বাড়াচ্ছি না, আমাদের ভিডিও এই পর্যন্তই। আপনাদের যদি ভালো লাগে কিংবা কোনো রকমের প্রশ্ন থাকে তো অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন, আমরা আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে পেজটি ফলো করে দেবেন, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দেবেন। আবারও একটি নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।